কি পরিষেবা হচ্ছে না হচ্ছে আমি একজন পিরজাদা হিসেবে আমি কিছু জানি না একটা ফর্মাল লেটার আসতো যে অমুক জায়গায় মিটিং হচ্ছে পি সাহেব যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল সেখানে নোট করতে হবে বিষয় হিসাবে সমাজে কত খরচ হচ্ছে দেখুন আমি একটা কথা বলি সর্বপ্রথম বলবো ফুরফরাজ শরীফ যাদেরকে কেন্দ্র করে তাহলে সহ হচ্ছে তাদের কোনো প্রতিনিধি কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারো কোনো বক্তব্য পেয়েছে ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান কলকাতা থেকে কিছু মানুষ আসলো চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিলো যে আমরা চাই লাগিয়ে লাইট লাগিয়ে দিচ্ছি এটা ছাড়া আর কিছু হচ্ছে না ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল আসতো যে অমুক জায়গায় মিটিং হচ্ছে পি যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন গুটপাশি উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন তাদের প্রতিনিধি কাউ নিচ্ছেন না এটা কি বকলেবে এই জলসার কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার এটা তো আমি ভাবে পাচ্ছি না আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা দেবে কিভাবে খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্ন হয়ে যাবে কারণ পশ্চিমবাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয় যেমন ফুলফ্রা শিল্পে আছে যেমন আপনার সাগরে আছে মেলা লাগে তারকেশ্বরে আছে আরো কয়েকটা ধর্মস্থানে বছরের নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হয় বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না কোনো জায়গায় এক্সট্রা ট্রেনের ব্যবস্থা কেন্দ্র সরকার করলেও রাজ্য সেক্ষেত্রে আবার কোনো জায়গার ক্ষেত্রে নিয়মিত ট্রেনগুলোও চলে না এই বিস্তর ফারাক থাকছে সেই জন্যই হয়তো কত টাকা খরচ করছে এক্স্যাক্ট সেই টিকাটটা না বলার থেকে এড়িয়ে গেলেন উনি কোন ভিসা আদান প্রদান হচ্ছে না ফলে আমাদেরকেও খারাপ লাগছে আমাদের প্রচুর ভক্ত আছে ভালোবাসার মানুষ আছে অবিভক্ত বাংলায় সেই সময় তিনবর্ষের রামুবকা ভক্ত এখনো বাংলাদেশে আছেন তারা এই বছরে আসতে পারলেন না তারা বৈধভাবে আসেন আসতে পারলেন না ভিসা ਦਿੱত না পাওয়ার কারণে কিন্তু এখন যেহেতু আমাদের দেশ যে একটা পলিসি নিয়ে চলছে এখন এই মুহূর্তে কাউকে ভিসা দিচ্ছে না আমার তো দেশ আগে অবশ্যই আমি আশা করবো বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আবার স্থিতিশীল হোক আবার পুনরায় ঠিক হয়ে উঠুক আর গত আগামী বছরই আসবে আজকে এসনা সিং চক্রবর্তী রাজ্যমন্ত্রী তিনি বললেন যে বর্ণবারে তুলনাই এবারে

তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চকআউট করা দরকার যে এই এই মানুষ আসেন এইখান থেকে ডিস্পার্স হয় এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে যেটা গত বছর পর্যন্ত একটা ফরমাল লেটার অবধি আসছিল এই বছর ওই লেটারটাও দায়ী নেই তাহলে আমরা পিছিয়ে আমরা কি করে বুঝবো আমার তবে জানিয়ে রাখি এই সরকারের দুই তিন বছর লাস্ট দুই থেকে চার বছরের যেই পরিষেবা পাচ্ছে এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই ফুটপ্রসিটের লাখো কোটি ভক্ত মুড়ি আসেন তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল হয়ে ফিরে যান এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে পরিষেবা দেওয়ার নাম করে এইটাকে যে হাইজাক করে নেওয়ার অপচেষ্টা চলছে সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা ফটকা লাগলো কারণ এখানে জলসা হচ্ছে এখানকার কোন পিসা পিরজাদের সাথে সেই অর্থে কোনো কনসার্ন করে নির্দিষ্ট কয়েকটা পিরজাদা পিস সাহেবকে নিয়ে ফুটবলার নয় তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেন দেখো আমি এটা বলতে পারবো না কারণ হিসাবই তো না কত খরচ হচ্ছে কি দুর্নীতির কথা বলবো কত টাকা বরাদ্দ হলে আর কত টাকা খরচ হলে সেই তথ্যটা পাওয়ার পরই তো প্রশ্ন করতে পারি যে আপনি এত টাকা বরাদ্দ করেছেন কিন্তু আমাদের নজরে যেটা দেখছি সেটা এত টাকা বরাদ্দ হয়নি এটা বলতে পারি কিন্তু সেই হিসাবটাই দেখতে পাচ্ছি না দুর্নীতি প্রশ্ন গেলে আজকে হিসাবটা দেখান তারপরেও তো ধরুন এটা জানার জন্য আমাদের এখন ব্যবস্থা করছে না অবশ্যই তো জিজ্ঞাসাবাদ করবো সময়ের সাথে সাথে কিন্তু যাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা তো উত্তর দিতে চায় না উত্তর দিলে হয়তো আপনি যেটা বললেন সর্যের মধ্যে ভূত হয়তো বেরিয়ে পড়তে পারে কৃষ্ণাশী চক্রবর্ত কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে তোরাশি বলেছেন যে আমাদেরকে ডাকা হচ্ছে না বা আমরা কোনো বিষয়ে জানতে চাই আমাদের উত্তর দেওয়া হচ্ছে না

কোন পিসায় পিরজাদাকে জানানো হয়নি কেন তাহলে কি পিজাটাকে বাদ দিয়েই সরকার নিজের মত করে পরিচালনা করার চেষ্টা করবে ওই আমার বাড়িতে এসে অন্যজন বসে পরিচালনা করবে পিসায় পিরজাদাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে আর এটার আমি মনে করি যে দাইটাও পিসায় পিরজাদাদের একটা অংশ কারণ এর আগে পর্যন্ত সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে ফুসফুস ফুসফুস করে করে দিত ভালো লাগতো নওশাদের কাছে এসে সরকার ফুসফুস করে কিছু করে দিচ্ছে এবার আমাকেও ব্যাখ্যা করে গেছে এটা যদি সর্বজনীনভাবে ভাবে বিশ্ব একটা করতো সেই সেই সময় এটা করার সাহস দেখাতে পারতো না তো এখনো সময় আছে ফুটপাড়া পিসা পিজাদের উদ্দেশ্যে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে আমার আমিও তো বলবোই বলেছি যে ফুটপাড়া শরীফের এই ইউনিটিটা হওয়া দরকার যে সরকার এখানে একটা যদি লাইট লাগায় সেটা পিসাদের সমস্ত পিসাদের সাথে আলোচনা করে লাগাতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিগত বছরে দু তিনজনের সাথে হয়তো আলোচনা করে লাগিয়েছে এই বছরে দ্বিতীয় দু তিনজনকেও ভেক্ষা করেছে

সেই পরিবেশটা ওই যে রাজনীতি থাকছে এটা রাজনীতির পরিবেশ নয় ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না কিন্তু একটা কথা যে এই যে টাকা আসছে কে নিয়ে যে হিসাব দিতে পারেনি কত টাকা আসছে আমরা তো জানতে পারছি না বিং পিরজাদা হিসাবে আমি বলতে পারি যে কত টাকা আসছে জানতেই পারছি এমএলএ এল এ হিসেবে আপনি যেভাবে জিজ্ঞাসা করেন আমি বিধানসভাতে প্রয়োজনে আমি যে এটা হচ্ছে নগর উন্নয়ন দপ্তরের এবং পৌর বিষয়ক দপ্তরের মধ্যে পড়ছে উন্নয়ন পরিষেদ তাকেও জিজ্ঞাসা করতে পারি যে কত টাকা আসছে বলুন তো এবং কত হিসেবে সেটা জিজ্ঞাসা করতে পারবেন

সরকার কিছু লাইট লাগিয়ে দিয়েছেন কিছু হয়তো এই সময়ে ত্রিফলা গুলো জ্বলছে হাইমাস লাইট গুলো সব কটা জ্বলছে ঠিক কথা কিন্তু জলসা শেষ হয়ে যাওয়ার পরে ত্রিফলা একটাও সেই অর্থে জ্বলে না হাইমাস লাইট কিছু সময় যাওয়ার পর লাইট কেটে গেলে নতুন করে রিপেয়ারিং এর সময় হয় না কিছু বাস পরিষেবা এখন স্পেশাল দিচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় একত্রিশ ফুট যেটা বিখ্যাত রোড ছিল এক সময় ছাব্বিশ সাতাশটার উপরে বাস চলতে আজকের দিনে একটাও বাস চলেনি মানে ফুরফুরা শরীফে আসার জন্য সরকারের দুটো মাত্রা হয়তো বাস পাবেন সারাদিনে

রেলপথের কথা পার্লামেন্টে গিয়ে বাজেটের আগে কোন সময় বলতে দেখি না সোচ্চার হতে দেখি না যে ডানকুনি থেকে ফুলপুরা শ্রী তারকেশ্বর থেকে ফুলপুরা শ্রী বারুইপাড়া থেকে ফুলপুরা শ্রী তিনটে রেল লাইন কিন্তু ফুলপুরা শ্রী হওয়ার কথা দুর্ভাগ্যের বিষয় সেই নিয়ে আর কোনো চর্চা হয় না আমরা রেলওয়ে মিনিস্ট্রিকে চিঠি করেছি শুধু ফুলপুরা শ্রী নয় ডানকুনি টু ফুলপুরা কে এক্সটেন্ড করে আটপুরে অবধি মানে ভায়া ডানকুনি টু আটপুর ভায়া ফুলপুরা শ্রী এই লাইনটার কথা বলেছি কারণ আটপুরে একটা ঐতিহাসিক জায়গা

আমি শুধু একটা কথাই বলবো এতটুকু কথা বলবো উন্নয়ন হয়েছে ঠিক যেমন আমরা বায়ুকে বাতাসকে আমরা ফিল করি দেখতে পাই না সেই মতন কিছু লাইট লাগিয়েছে আমি অস্বীকার করবো না কিন্তু এই এই ফুলপাড়া শিল্পের সাথে কানেক্ট হওয়ার জন্য নতুন কটা বাস রুট তৈরি হচ্ছে বিগত যে বাস ছিল সেই বাস রুটটা বন্ধ হয়ে গিয়েছে বাস না এগুলো দেখুন